Canning ব্রিজের উপর বাইক নিয়ে কেরামতি করতে গিয়ে গুরুতরভাবে জখম হয় বাসন্তীর এক যুবক। ঘটনাস্থল থেকে পাওয়া খবর, ওই যুবক বাইক নিয়ে স্টান্ট করছিলেন এবং দ্রুত গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের রেলিংয়ে গিয়ে ধাক্কা মারে এবং গুরুতর অবস্থায় জখম হন ওই যুবক এবং স্থানীয় বাসিন্দারা তাকে তড়িঘড়ি উদ্ধার করে মহকুমার হাসপাতালে নিয়ে যায় ওই যুবককে। এখন তিনি Canning মহকুমার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। শুক্রবার বিকেল 4টে নাগাদ এই ঘটনা ঘটে বলে আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি। বাইক নিয়ে কেরামতি করতে গিয়ে Canning ব্রিজের উপর পথ দুর্ঘটনা কবলে বাসন্তীর এক যুবক, আর সেই ছবি তুলে ধরেছি আমরা Dharabindutv নিউজ চ্যানেলে। এই মুহূর্তে সবথেকে বড় খবর, বাইক নিয়ে কেরামতি করতে গিয়ে বিপজ্জনক ঘটনা, ওই যুবকের ইতিমধ্যে গুরুতরভাবে আহত হয়েছেন এবং স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে Canning মহকুমার হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য।
সঙ্গে কেউ নেই, স্ট্যান্ড করছিল। আপনি কি কোথা থেকে আছেন? আরে গাড়ি স্ট্যান্ড করছিল, ওই তো ওখানে অন্য লোককেও
হয়েছিল, কি হয়েছিল?
ওই অনেক দূরে পড়েছে সেই অটোটার কাছে। আমি এখানে দাঁড়িয়ে গেছি, এসে এখানে পুরো আমার সামনের চাকা মেরেছে,
স্ট্যান্ড করছিল, স্ট্যান্ড করছিল, করতে করতে ওখানে পড়ে গেছে।
কি করছিল, কি করছিল?
এরকম করে করে হ্যান্ডেলটাকে ঘুরাচ্ছিল বাস পুরো।
চেষ্টা করছিল।
হ্যাঁ।
চেনো ওকে, চেনো?
না না।
তোমার নাম কি?
আমার নাম দীপ মোহন।
কি করো তুমি?
আমি টোটো চালাই।